প্রতিবার ঈদ আসলেই আমরা সবাই একসাথে হই, আর সবাই মিলে একসাথে হওয়া মানেই অনেক অনেক মজা, আর সেই সাথেই হুটহাট যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া। সবকিছু মিলেই আমাদের দিনগুলো কেমন কাটলো তারই বিস্তারিত ভিডিও নিয়ে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan and welcome back to my new vlog. আগের দিন রাতে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর তখনই কথায় কথায় কথা উঠে এবার ঈদে মুক্তি পাওয়া শাকিব খানের বরবাদ সিনেমাটি নিয়ে। আর তখনই আমরা সবাই মিলে ডিসিশন নেই কালকে আমরা হলে গিয়ে বরবাদ মুভিটা দেখব। আমি খুব ছোটবেলায় একবার সিনেমা হলে গিয়েছিলাম, এরপরে আর কখনোই হলে যাওয়া হয়নি। আর আমার ছোট যারা আছে তারা তো এইবারই প্রথম যাচ্ছে সিনেমা হলে সিনেমা দেখতে। আগের দিন রাতে আমরা হলের 10টা টিকিট কেটে রাখি। পরের দিন বিকাল 3টা থেকে আমাদের মুভি শুরু। তাই আমরা একদম দুপুরবেলা বাসা থেকে বের হয়ে চলে আসি জামালপুরের কুইন্স সিনেপ্লেক্সে। বাড়ি থেকে এসে আমি আবার গিয়েছিলাম বাসায় ব্যাগ রাখতে, তাই ওরা সবাই আগেই হলে ঢুকে গিয়েছিল। আমার জন্য শুধু আপনাদের ভাইয়া দাঁড়িয়েছিল, কারণ টিকিট ছাড়া ভিতরে প্রবেশ করতে দেয় না। এরপর আমরা লিফট দিয়ে ওই বিল্ডিং এর পাঁচতলায় উঠি, কারণ সেখানেই হচ্ছে সিনেমা হলটি। হলে প্রবেশ করে দেখি ওরা আগে থেকেই আমাদের জন্য সিট রেখে দিয়েছে। তবে আমি যতটা আশা করে এই হলে প্রবেশ করেছিলাম, এখানকার পরিবেশ আমার কাছে ততটাও ভালো লাগেনি। হলে ঢোকার পর থেকেই বরবাদ সিনেমার গানগুলো বাজছিল, আর তারই তালে তালে আমার চাচাতো বোন নাচছিল। একটু পরেই হলে সব লাইট অফ করে দিবে, তাই আমি সবার কিছু ভিডিও ক্লিপস নিয়ে নেই। এরপর পুরো সিনেমা হলের লাইট অফ করে দেওয়া হলো। ভাবলাম এবার বুঝি সিনেমাটা শুরু হবে, তবে আমাকে অবাক করে দিয়ে হলের পর্দায় চলে আসে বিজ্ঞাপন। হলেও যে বিজ্ঞাপন চলে এটা আমার জানা ছিল না। এরপর কিছু সতর্কবার্তা, আর তারপর শুরু হয় জাতীয় সঙ্গীত। হলের সিনেমাগুলো সম্ভবত এইভাবেই শুরু হয়। যখন জাতীয় সঙ্গীত বাজছিল আমরা সবাই তখন উঠে দাঁড়াই। সবশেষে আমাদের কাঙ্ক্ষিত সময় শুরু হয়ে যায় বরবাদ সিনেমা। হলে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তারপরেও আমি শুধুমাত্র আপনাদের সাথে ভ্লগটি শেয়ার করার জন্য ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ নেই। আমি শাকিব খানের ফ্যান নই, তারপরেও শুধুমাত্র হলে আসবো বলে এই সিনেমাটা দেখা। হলের পাশেই ছোট্ট একটি দোকান আছে, আর সেখান থেকেই আপনাদের ভাইয়া সবার জন্য টুকটাক কিছু খাবার কিনে এনেছিল। তবে ওই দোকানটাতে অনেক বেশি ভিড় থাকে। আপনারা যারা হলে টুকটাক কিছু খাবার নিতে চান তারা বাহির থেকেই কিনে নিয়ে যাবেন, তাহলে ভিতরে গিয়ে আপনাদের আর কোনো ঝামেলায় পড়তে হবে না। অর্ধেকটা মুভি দেখার পর বিরতি শুরু হয়। বিরতির সময় আবার সিনেমা হলে লাইট অন করে দেওয়া হয়। খুব বেশি সময় না, শুধুমাত্র 5 মিনিটের জন্যই এই বিরতিটি দেওয়া হয়। আর এই সুযোগে যার যার যাবতীয় বাইরের কাজগুলো সবাই সেরে আসে। বাচ্চা কাচ্চাগুলো আবার গিয়েছিল দোকান থেকে চিপস আর কেক কিনে নিয়ে আসতে। ওইদিকে আমার চাচাতো ভাইয়ের বউ আর তার মেয়ে মিলে ছবি তুলে নিচ্ছে। পেছনের ওই ছোট্ট রুম থেকে যে লাইটটা আসছে সেটার মাধ্যমেই পর্দায় সিনেমা দেখা যায়, অনেকটাই প্রজেক্টরের মতো। অল্প কিছুক্ষণের মধ্যেই বিরতি শেষ হয়ে যায়। সিনেমা হলের আলো আবার নিভিয়ে দেওয়া হয়। বিরতির পরে সিনেমা হলের পর্দায় দেখানো হয় দাগি আর জঙ্গি মুভির ট্রেলার।
এরপর আবার শুরু হয়ে যায় বরবাদ মুভি। মুভি দেখার ফাঁকে ফাঁকে আমিও এটা সেটা খাচ্ছিলাম। এই মুভির ভিলেন হিসেবে ছিল আমার অনেক পছন্দের একজন অভিনেতা যিশু সেনগুপ্ত। এর আগে কখনো আমি যিশু সেনগুপ্তকে ভিলেন চরিত্রে দেখিনি। এই সিনেমাটার রেটিং এর ব্যাপারে যদি বলি তাহলে আমি 8 আউট অফ 10 দিব, কারণ শাকিব খান যে এইরকম অভিনয় করতে পারবে সেটা আমি কল্পনাও করিনি। একসময় শাকিব খানকে রিকশাওয়ালাদের নায়ক বলা হতো, তবে এখনকার অভিনয় দেখলে আপনি আর সেটা বলতে পারবেন না। Look, get up, makeup, dressing sense বা অভিনয় যেটাই বলেন না কেন, বিস্তর এক ফারাক পাবেন আগে শাকিব খান আর এখনকার শাকিব খানের মধ্যে। আর এখনকার শাকিব খানের সিনেমার কাহিনীগুলো অনেকটাই ব্যতিক্রম। নতুন নতুন কিছু প্রযোজক এসে আমাদের কিন্তু অনেক ভালো ভালো মুভি এবং নাটক উপহার দিচ্ছে। আপনারা চাইলেও বরবাদ মুভিটি হলে গিয়ে দেখে আসতে পারেন। আশা রাখছি নিরাশ হবেন না। তবে আমার কাছে মনে হয়েছে যিশু সেনগুপ্তকে যত বড় ভিলেন হিসেবে মুভিতে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, লাস্টের অ্যাকশনটা খুব একটা সেই হিসাবে ভালো হয়নি, আর এই জন্যই আমি রেটিংয়ে 8 দিয়েছি। আপনারা যারা যারা এই মুভিটা দেখেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমরা প্রায় সিনেমার শেষ পর্যায়ে চলে এসেছি। একদম সিনেমা শেষ করে বের হতে গেলে ভিড়ের মধ্যে পড়তে হবে, তাই আমরা একটু আগেই সিনেমা হল থেকে বের হয়ে যাই। বাইরে বের হয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি রিকশার জন্য, কারণ এখান থেকে আমরা সবাই মিলে ঘুরতে যাব ফৌজদারিতে। ফৌজদারিতে সবসময় এমনিতেই অনেক ভিড় থাকে, তার মধ্যে এখন হচ্ছে ঈদের টাইম, তাই ভিড়টাও একটু বেশি। রিকশা থেকে নেমে আমরা সবাই এগিয়ে যাই ফৌজদারিতে নতুন ব্রিজের উপরে, আর সেখানেই পাই মুন্নির চটপটির দোকান। এখানকার কয়েকটা দোকানে চটপটি ফুচকা খেতে আমার ভালো লাগে, তার মধ্যে মুন্নি মামার চটপটির দোকান অন্যতম। মামারা ওইদিকে চটপটি ফুচকা বানাচ্ছিল আর আমরা সবাই বসে বসে গল্প করছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের সবার ফুচকা এসে হাজির। সবার পছন্দ ফুচকা থাকলেও কেউ নিয়েছিল ঝাল টক আর কেউ নিয়েছিল মিষ্টি টক। আমার বরাবরই পছন্দ মিষ্টি টক। টক ঝাল মিষ্টি একসাথে করে ফুচকা খাওয়ার যে মজা, সেটা শুধু ঝাল পছন্দ করা লোকেরা একদমই বুঝবে না। ফৌজদারি থেকে ঘোরা শেষ করে সবাই মিলে চলে আসে আমাদের বাসায়। ওরা একদিন আমাদের বাসায় ছিল, তবে ওদের সাথে গল্প আড্ডা রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকায় আমি তেমন কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। পরের দিন বিকালে ওরা সবাই আবার চলে যায় আমাদের গ্রামের বাড়িতে, তাই ওদেরকে বিদায় জানানোর জন্য ওদের সাথে আমরাও বাসার নিচে আসি। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।